আলেমে দ্বীন, মজলুম আলেমে দ্বীন, বাংলাদেশের লক্ষ কোটি যুব সমাজের হৃদয়ের অনুপ্রেরণার উৎস আল্লামা মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের আরেকজন যুব সমাজের আইডল, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মজলুম জনতা জনাব শফিকুল ইসলাম মাসুদ সাহেব। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আজকের এই তাফসীর মাহফিলের লাখো লাখো তৌহিদি জনতা, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জনতা, আজকে পেকুয়ার এই কোরআনের জনসমুদ্রের উত্তাল তরঙ্গমালায় দাঁড়িয়ে সবাই হৃদয়ের গভীর থেকে মহান আল্লাহ তাআলার দরবারে একবার শুকরিয়া আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী জনতা, আজকের এই কোরআনের মাহফিল, এই কোরআন কি জিনিস? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সমগ্র বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন মহাগ্রন্থ আল কোরআন। তাই আইয়ামে জাহেলিয়াতে সারা দুনিয়ার মানুষকে যারা গোলাম বানিয়েছিল, অত্যাচার নির্যাতনে সারা দুনিয়া যখন জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, তখন সারা পৃথিবীর মানুষের মুক্তির জন্য আল্লাহ তাআলা বিশ্ববাসীর কাছে প্রেরণ করেছিলেন মহাগ্রন্থ আল কোরআন। আপনারা জানেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআনের বাণী নিয়ে মানবতার মুক্তির আন্দোলন শুরু করেছিলেন, তখন তৎকালীন স্বৈরাচার যারা ছিল, যাদের নেতৃত্ব দিয়েছিল আবু জেহেল, আবু লাহাব, যাদের পার্লামেন্ট ছিল দারুন নদওয়া, সেই দারুন নদওয়ার বৈঠক থেকে সেই দিন কাফেরেরা সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করেছিল যে মক্কার জমিনে, আরবের জমিনে কোরআন প্রচার করতে দেওয়া হবে না। আল্লাহ তাআলা কোরআনুল এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা সেদিন বলেছিল, হে মক্কার মানুষেরা, তোমরা কোরআন তো শুনবে না, যেখানে কোরআন শোনানো হয় সেখানে তোমরা গন্ডগোল করো। দেড় হাজার বছর আগে ইসলামের।